হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আজকের জামাই ষষ্ঠী। এই যে দেখো সবাই, আমাদের এই যে তিনটে দাদাবাবু বসে আছে, আমার মা ফোঁটা দিচ্ছে, এই বরণ করছে, এখনও ফোঁটা দেয়নি, দেবে। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা সবাই বলবে। ওই দিচ্ছে, ওইটা আমার বড় জামাইবাবু, তারপরে বসে আছে এটা আমার ছোটো জামাইবাবু।
ওই যে দাঁড়া, বন্ধ করো।
আবার করবো, বরণ করবো।
হ্যাঁ, ফটো দিতে আপনার বরণ করবে।
এই যে থালা বসাচ্ছে, জলখাবারের থালা সকালের।
দাঁড়াও। হ্যাঁ,
থালাটা ওইখানে দিয়ে
ভি এখনো ইয়ে করতে জানলুন।
তুলো ফেলে
আর এখানে সবাই গলছে। ও মাসি, ওই দূরে যাও, কেউ কিছু না করলে সাইডে সরে যাও। ও মা, তুমি সরে আসো।
থালাটা নিয়ে আয়।
তোরা বজবজ করিস, তোদের কথা তো ওখানে রেকর্ডিং হয়ে গেছে।
আমি বন্ধ করে দিয়েছি।
এ থালাটা কই দে।
না, অন হয়ে গেল কি করে?
ওই যে আশীর্বাদ করছে, এটা আমার সেজো জামাইবাবু। আর এই ধারে সাদা জামা পরে আছে, এটা আমার ছোট জামাইবাবু। আর আমি তো এখনও করিনি,
উল্টো ঘোরাচ্ছে দিদা।
আপনারা তো সবাই জানেন। ওই আশীর্বাদ করছে, এটা আমার মা, জামাইদের ফোঁটা দিচ্ছে।
মাকে দুটো দে।
আর এই যে লিচুটা আমি ধরে আছি, ওই যে দিলাম, এই যে আমার হাতে কালো ক্যারি পেপার, ওইটা আমি
হ্যাঁ,
হাওয়াটা ছাড়, হাওয়াটা ছাড়।
দাঁড়িয়ে আছি। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবে বন্ধুরা, কেমন হয়েছে সবাই বলবে।
ও মামা, অন্ধকারটা ছাড়ো, ওদিকে সরে যাও।
এই যে চলে আসলাম, এটা
লাইট জ্বালবি না, না
ও
আমি, এই যে
তোর লাইট জ্বালবি
প্রদীপটা নিভে গেছে, ধরি দে।
নাইটি পরা, এই যে এই লিচু ধরে আছে,
ওখানে দেখলেই আছে, দেখো মাসি গ্যাস লাইট। ওই দে, ওই দে।
এ প্রদীপটা ধরা।
পরিষ্কার হয়ে গেল।
ওই তো, ওই তো, তোর পিছনে।
এইটা ছোট জামাইবাবু। এই আমার মা মাথায় ধান দুলপো এগুলো দিয়েছে, এই যে বরণ করছে। দেখো বন্ধুরা সবাই কেমন হয়েছে প্লিজ। এটা সকালেরটা, মানে ফোঁটা দেওয়ার সময় জল খাবারের থালা এই যে দিয়েছি, এখনও দুপুরের খাবারটা হয়নি, সেটা আবার পরে ভিডিও করব বন্ধুরা, পরের ভিডিওতে আসছি।
হ্যাঁ, করতে।
ওই যে মিষ্টি খাওয়াচ্ছে।
না, দাদের ওইটা দিয়ে
মিষ্টি দাও মুখে, মিষ্টি মুখে ধরো।
ওই যে সবাই দেওয়া নেওয়া বলতে আমরা বলেছিলাম যে আমরা কিছু নেব না আর
মিষ্টি মুখে ধরো না।
ওর জন্য আবার কি আনছে?
আমরা কিছু দেব না, ওই টাকা দিচ্ছি।
ওই যে দুদিন সাইকেলটা রাখলি তোদের ঘরে, ওর জন্য কি
ওই আমি দিয়ে দিলাম আমাদের তিনটে দাদা বুকে পাঁচশো করে টাকা দিয়ে দিয়েছি, আর কিছু নেই।
বের না করলে যাই তো বের করে নিয়ে আসলি, ওর ভাড়া দাও।
আমার সেরকম ক্ষমতাও নেই যে আমি কিছু দেব। আমার মাকে দিয়ে দিয়েছি, দিয়ে দাও, আমার মা জামাই, আমার মা দেবে, সে টাকাটা আমি দিলাম।
মিষ্টি ধরো মুখে।
খোলা আছে।
আমার বাবা তো নেই বন্ধুরা, আমাদের দেওয়ার মতন কেউ নেই যে হাতে কেউ কিছু দেবে।
একটু তোর ফোনটা একটু দেখি।
সব দিদিরা এসছে,
তুলবো তো কি দেখো রে তুমি?
আরে হয়ে
রাজাকে দাও, রাজা ধরো।
কি
আচ্ছা নিক না, একটা ধরো না।
এই সব এইবারে হয়ে
আমার মুন্ডু আর তোমার মাথা।
ফোন লাগবে না, সাঁকবা আছে, সাঁকবা।
গেছে, এইবার সব খাবে,
এগুলো একটা ধরো।
জলখাবারটা খাবে সবাই।
মিষ্টি ধরো নি।
আরে।
আরে কিছু লাগবে না, তোমার মুখে একটা ছবি হচ্ছে।
ছবি তুলছে।
ওই কালো পেঁয়াজ।
ওই যে মা মিষ্টি খাইয়ে দিচ্ছে জামাইদের। কেমন হয়েছে বন্ধুরা সবাই বলবে। এই যে জল খাবার, এই জামাইদের জল খাবার এইগুলো।